আজকের ভিডিওটিতে আমি কথা বলবো নার্সিং কম্প্রিহেনসিভ বা লাইসেন্সিং পরীক্ষা পাশ করার কিছু সহজ কৌশল নিয়ে। তো এই ভিডিওটিতে আপনারা আরো জানতে পারবেন নার্সিং কম্প্রিহেনসিভ পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন এবং অতি দ্রুত এই 300 বৃত্ত ভরাট কিভাবে করতে পারবেন এবং পাশ করার জন্য আরো কিছু ninja technique।
Question pattern MCQ, MCQ আর হচ্ছে কি বেস্ট অ্যান্সার। এমসিকিউ থাকে হচ্ছে 50টি, বেস্ট অ্যান্সার থাকে 50টি। টোটাল আপনাদের পরীক্ষা হয় 100 মার্কে। তো এটা আপনারা জানেন 100 মার্কে হয় আপনাদের পরীক্ষা। এখন কথা হইতেছে, তো এই 100 মার্কের পরীক্ষাতে 50টা হচ্ছে এমসিকিউ, যেটা হচ্ছে আরেক নাম ট্রু ফলস। প্রশ্নের আপনাদের হচ্ছে আপনাদের গ্রুপে দেই নাই, আমাদের একটা বড় গ্রুপ যেটা আছে যেখানে হচ্ছে অনেক শিক্ষার্থী অ্যাড আছে। তো আমি আমার ফেসবুক পেজ থেকে একটা ভিডিও তৈরি করছিলাম গতবার, কিভাবে বৃত্ত ভরাট করতে হয়। ওইখানে আপনারা হয়তো খেয়াল যারা দেখছেন তারা জানেন, যদি প্রশ্ন থাকে এরকম করে কোশ্চেন, মনে করেন এখানে লেখা লেখা কোশ্চেন লেখা, তারপর প্রশ্নবোধক চিহ্ন, তো তারপরে হচ্ছে কি মনে করেন এটা হচ্ছে প্রশ্ন থাকে, কিন্তু এটা বৃত্ত ভরাট কিভাবে করা লাগে, আপনার এ বি সি ডি এর নিচে এরকম কি বৃত্ত ভরাট থাকে, বৃত্ত এখানে টি থাকে, এখানে ফলস থাকে, বৃত্ত ভরাট এভাবে থাকে, ট্রু ফলস, এভাবে কি বৃত্ত ভরাট করা লাগে, সি ট্রু ফলস, ঠিক আছে, ডি ট্রু ফলস, আপনি যেটা বৃত্ত ভরাট করবেন, ই ট্রু ফলস। তো এরকম করে কি আপনাদের এখানে দেখেন আমি হচ্ছে 5টা অপশন লিখছি, যেটা হচ্ছে এমসিকিউতে আসবে, এ আসবে, বি সি ডি আর তারপর হচ্ছে ই। তো এই ক্ষেত্রে এখন ট্রু ফলস, আপনার এই প্রশ্ন টাইপ এমসিকিউ আপনি হচ্ছে কখনোই লাইসেন্স পরীক্ষা বিগত বছরগুলোতে যাই করছেন তাই করছেন, কখনোই এটা আমার পরামর্শ হচ্ছে এটা কখনো আগে দিবেন না। এমসিকিউ দিবেন কি, এমসিকিউ অ্যান্সার করবেন কি পরে, এমসিকিউ মনে করেন বেস্ট অ্যান্সার সবগুলা দিবেন, তারপরে বেস্ট অ্যান্সারের পরে হচ্ছে কি এমসিকিউ দিবেন। এটা হচ্ছে আমার পরামর্শ। কেন দিবেন? কারণ হইতেছে বেস্ট অ্যান্সার এইখানে আপনি যত ভালো মার্ক তুলতে পারেন, যত ভালো করতে পারেন, এটা আপনার জন্য পাশ করতে অনেক বেশি সহায়তা করবে এমসিকিউ থেকে। এখন এমসিকিউ না পারলেও আনুমানিক ভাবে দিলেও কিছু ট্রিক্স আছে অ্যাপ্লাই করলে হয়ে যায়, কিন্তু বেস্ট অ্যান্সার কিন্তু হয় না। তো আপনি শেষের দিক থেকে যদি সময় না পান, আচ্ছা বেস্ট অ্যান্সার, আচ্ছা আমার একটা কল আসছে, জাস্ট কয়েক সেকেন্ড।
আচ্ছা দুঃখিত, আমি যেটা বলতেছিলাম যে মাল্টিপল চয়েস কোশ্চেন, তো এটা হচ্ছে পরে করবেন, কারণ এইটা করতে অনেক সময় লাগে। কেন সময় লাগে? প্রত্যেকটা প্রশ্নে আপনারা জানেন 5টা করে বৃত্ত ভরাট, তো টোটাল 5টা করে যদি বৃত্ত ভরাট হয় প্রত্যেকটা প্রশ্নে, টোটাল প্রশ্ন 50টা, তো 50 গুণন কি 5, 250টা, 5 5 25, 250টা বৃত্ত ভরাট করতে হবে আপনার। 250টা বৃত্ত ভরাট অনেক। তো এই জন্য এটা হচ্ছে পরে দিবেন, কারণ বেস্ট অ্যান্সারের মার্ক বেশি, একটা হইলেই এক মার্ক। তো এই জন্য এটা আশা করি বুঝতে পারছেন। তো এখন যেটা আমি আপনাদেরকে এখানে বোঝাবো যে কোশ্চেনটা পড়ার পরে কখনো যদি মনে হয় যে আপনার এই প্রশ্নের উত্তর পড়ছেন তো কমন আছে, ঠিক আছে, তাহলে আপনি কি 5টা অপশন একবার দেখবেন। প্রশ্নটা অবশ্যই প্রথমে ভালো করে পড়বেন। প্রশ্ন পড়তে আবার কিন্তু 1 মিনিটের বেশি সময় নেওয়া যাবে না। মনে করেন এই কোশ্চেনটা আর এই অপশনগুলো আপনার পড়তে কখনো 1 মিনিটের বেশি সময় নেওয়া যাবে না। কত মিনিট? 1 মিনিট। এটা টাইম কি 1 মিনিট, ঠিক আছে? একটা প্রশ্ন কি 1 মিনিট, 1 মিনিট এক প্রশ্ন, এটা মাথায় রাখবেন। তো কোশ্চেনটা পড়লেন, 5টা অপশন পড়লেন আপনি, এইটা কি কমন, তার মানে আপনি 1 মিনিট সময় অবশ্যই দিবেন। তো এখন তার মধ্যে আপনি কি করবেন, সারা জীবন পড়ে আসছেন কি, এই আমার প্রশ্ন ব্যাংকে লেখা আছে প্রশ্ন উত্তরে পরে এরকম করে অ্যান্সার দেওয়া ANS। আপনারা বইয়ের থার্ড পার্টে দেখছেন যেরকম করে কি অ্যান্সার দেওয়া B C D, B C অথবা ই। তো আপনারা কি সঠিক যেটা ট্রু যেটা ওটাই পড়ে আসছেন। এখন আপনি পরীক্ষা হলে যেটা করবেন, কোশ্চেন পড়বেন, অপশন পড়বেন। এখন আপনারা জানেন যে ট্রু বেশি হয়, একটা প্রশ্নের উত্তর কি ট্রু সবসময় বেশি হয়, দু একটা ব্যতিক্রম আছে। তো ফলস যেটা সেটা খুঁজে বাই করবেন। আপনার প্রশ্ন কমন, আপনি জানেন যে এটা বি ফলস দেওয়া আছে, এটা আগে বৃত্ত ভরাট করবেন। তারপরে কি মনে করেন ডি কি ফলস দেওয়া আছে, ডি ফলস, তাহলে ডি বৃত্ত ভরাট করলেন, আর কোনোটা ফলস নেই আপনার জানা আছে, তখন কি আপনি দ্রুত বৃত্ত ভরাট করবেন, এ বৃত্ত ভরাট করবেন, সব কি ট্রু বৃত্ত ভরাট করবেন। এখন বৃত্ত ভরাট করার সময় একটা বিষয় খেয়াল রাখবেন, বৃত্ত এইভাবে ভরাট করবেন না, বৃত্ত ভরাট করবেন কিভাবে, যে দেখেন ইটা হচ্ছে ট্রু, আগে যে চারটা মানে কোনা আছে এই কোনা দিয়ে আগে নিয়ে নেবেন এরকম করে, ঠিক আছে, তারপরে মাঝখানে এরকম করে দ্রুত করতে পারবেন। আর অবশ্যই মোটা মোটা কালির বল পেন পাওয়া যায়, ঠিক আছে, নিপটা মোটা হবে, ওই কলমগুলা নিয়ে যাবেন, তাহলে দেখবেন এরকম করে দুইটা গোল দিলে বৃত্ত হয়ে গেছে, এরকম করে দুইটা গোল দিবেন বৃত্ত হয়ে গেছে। তো এটা হচ্ছে কি অনেক ভালো আপনাকে সাপোর্ট করবে। আমি চালাকি করে এরকম একটা কলম নিয়ে গেছিলাম, পরে হচ্ছে আমার ফ্রেন্ডরা বলে যে তুই এটা কিনে গেছিস, আমি বললাম যে হ্যাঁ এটাই তো নিবো। এনে বলাই আছে যে আমার মাত্র 100 মিনিট সময়, আমার বৃত্ত ভরাট করতে হবে 300টা বৃত্ত ভরাট করতে হবে আমি 100 মিনিট সময়ের মধ্যে। তো আমার যদি আমি বৃত্ত ভরাট করতে যদি 50 মিনিট শেষ করি, তাহলে তো আর আমার পরীক্ষার প্রশ্নই পড়বো কখন, কখন কি করবো। এই জন্য চালাকি করে এমন একটা কলম কিনবেন, দেখবেন হচ্ছে বাজারে মোটা পিন কোনটা, মানে নিপ কোনটা মোটা, এটা হচ্ছে একটা চালাকি করবেন। তারপর হচ্ছে মনে করেন এই প্রশ্ন পড়লেন, প্রশ্ন পড়ার পরে আপনার কি কমন পড়লো না, ঠিক আছে, কোনোভাবে কি কমন নাই, তখন কি করবেন, তখন এটাতে 1 মিনিট সময় আপনি দিবেন না। প্রশ্ন কমন নাই, কোনোভাবেই কমন নাই, আপনি কখনো তাকে 1 মিনিট সময় দিবেন না। মনে করেন আপনি প্রশ্ন করে মনে হচ্ছে জীবনেও পারবো না, অপশন গুলো দেখে মনে হচ্ছে পারবো না, আল্লাহর রাস্তে আপনার যেটা ভালো লাগে একটা দুইটা কি মনে করেন আপনার এটাই প্রশ্ন এটাই, তো আপনার হচ্ছে ভালো লাগছে যে সিটা কি ফলস হইতে পারে, তো সিটা কি, আচ্ছা আমি বুলেট ট্রুতে দাগাইছি, মনে করেন এই যে এটা হচ্ছে কি সিটা ফলস হইতে পারে, ফলস দিলেন, বাকি সব ট্রু দিয়ে আইসা পড়বেন, সবই ট্রু দিবেন এইভাবে, ঠিক আছে। ট্রু দেওয়ার পরে প্রশ্ন চলে যাবেন, যেটা মনে করেন কোনোভাবেই আপনি পারবেন না। আরেকটা বিষয় কখনো করবেন না যে আপনার আশেপাশে কারো কাছে হেল্প নেওয়ার দরকার নাই। যদি আপনার নার্সিং কলেজে না হয়, আপনার নার্সিং কলেজে চেনা পরিচিত ভালো স্টুডেন্ট থাকলে তার থেকে হেল্প নেবেন। আর যদি স্টুডেন্ট গাদা থাকে হেল্প নেওয়া দরকার নাই, কারণ ওরা বলে বলে দিবে, আর বলে দিলে ওটা যে আপনার হবে গ্যারান্টি নেই। নিজের বুদ্ধিতে ফকির হওয়া ভালো, দরকার নাই। তো এরকম করে আপনি যেটা ভালো পারেন বলছি সেটা কিভাবে করবেন, যেটা একদমই কমন নাই সেটা কিভাবে করবেন বলছি। এখন মনে করেন আপনার হচ্ছে মিডিয়াম লেভেলের প্রশ্ন হচ্ছে মোটামুটি কমন হইতে পারে, মনে হইতে পারে যে কিছুটা কি আপনি যদি একটু ভালো করে বোঝেন তাহলে অ্যান্সার গুলো হইতে পারে। সুন্দর করে প্রশ্ন করবেন, একবার করে পড়বেন, আবার না পারলে আরেকবার পড়বেন, অপশন দুইবার দেখবেন। তবে কখনোই মিডিয়াম মানে এটা হচ্ছে মিডিয়াম পারেন, কখনো কি 1.5 মিনিটের বেশি সময় কি নেওয়া যাবে না। কয় মিনিট? 1.5 মিনিট। তো 1.5 মিনিটের সময় এরকম যদি কয়েকটা অ্যান্সার পান, এর বেশি নিবেন না, কারণ তাহলে বাকিগুলো অ্যান্সার করতে পারবেন না, পড়তে পারবেন না। তো এটা দেখে যদি মনে হয় আপনার যে আমি দুইটা ফলস পাইছি, একটা হচ্ছে ই আর হইতেছে মনে করেন সি, এই দুইটা ফলস পাইছেন আপনি, তো ওই দুইটা ফলস পাই গেলেন, বাকিগুলা ট্রু, বাকিগুলা ট্রু। তো আগে কেন ফলস দাগাবেন? কারণ হচ্ছে আগে ট্রু, এই একটা একটা করে যদি দিতে যান আপনার অনেক সময় লাগবে। সময় কিভাবে বাঁচানো যায় এই নিনজা টেকনিক আমি আপনাদেরকে শিখাইতেছি, এটা অ্যাপ্লাই করবেন, দেখবেন খুব দ্রুতই করতে পারতেছেন। তারপরে বিতে কি দিবেন? বিতে ট্রু, যেহেতু আমি ফলস আইডেন্টিফাই করছি, সিতে ফলস আইডেন্টিফাই করছি বাদ, ডিতে ট্রু, এরকম করে ফিল আপ। তার মানে আপনি কঠিন যেটা সেটা কিভাবে মাল্টিপল চয়েস দিবেন সেটাও শিখাইলাম, সহজ কিভাবে দিবেন, মধ্যম কিভাবে দিবেন সেটাও আমি আপনাদেরকে শিখাইলাম। তো আশা রাখি মাল্টিপল চয়েস সম্পর্কে অনেক ধারণা পাইছেন, খুব ভালোভাবে এটা কি অ্যাপ্লাই করতে পারবেন। আচ্ছা, এখন আপনাদের কাছে একটা প্রশ্ন, আমার ক্লাসটা আজকে একটু স্পেশাল লাগতেছে না আপনাদের? একটু রেসপন্স করবেন।
জি ভাইয়া, স্পেশাল লাগতেছে।
আচ্ছা, এখন ঠিক আছে, এতটুকু পর্যন্তই। এখন আবার হচ্ছে পড়ায় মনোযোগ দেন, আমি হচ্ছে আবার বেস্ট অ্যান্সারে চলে আসতেছি। এখন আবার সবাই নীরব, এখন যেরকম 10 মিনিট নীরব থাকলেন ঠিক ওরকম নীরব থাকবেন বেস্ট অ্যান্সারে। তো দেখেন বেস্ট অ্যান্সারে যেটা হবে যে আপনাদের এই যে দেখেন এইখানে আমরা জানি আগের মতোই কয়টা থাকবে, 50টা। তো যে কোনো একটা চুজ করতে হবে। তো বর্তমানে আমরা জানি যে কোশ্চেন প্যাটার্ন কি একটু চেঞ্জ, কোশ্চেন প্যাটার্ন একটু চেঞ্জ হওয়ার কারণে শিক্ষার্থীদের ঝামেলাটা হইতেছে কোথায়, ট্রু ফলসে না, ঝামেলাটা হইতেছে শুধুমাত্র বেস্ট অ্যান্সারে। বেস্ট অ্যান্সারে কিভাবে ঝামেলা হইতেছে, মনে করেন আগে প্রশ্ন আসতো সরাসরি যে which of the following part is a মানে sorry which of the following part located in, মনে করেন দিয়ে দিল স্মল ইন্টেস্টাইন, তো আপনার ডিউডেনাম জেজুনাম ইলিয়াম জানেন, লার্জ ইন্টেস্টাইন দিলে জানেন যে সিকাম কোলন রেকটাম। তো এই টাইপের আর প্রশ্ন আসে না। প্রশ্ন আসে কেমন, মনে করেন আপনার বলে দিব যে একজন রোগীর 23 বছর বয়স, তার হঠাৎ করে জ্বর হয়েছে, জ্বর হওয়ার পর এটা হয়ে গেছে, এখন নার্স হিসেবে আপনি তাকে কি করবেন, কোনটা আপনি আগে প্রায়োরিটি দিবেন, তাকে কি এবিসি চেক করবেন, নাকি তার অক্সিজেন থেরাপি দিবেন, নাকি এটা দিবেন না ওইটা দিবেন। এই যে আপনার হচ্ছে কনফিউশন যুক্ত প্রশ্ন, আপনার ক্রিটিক্যাল থিঙ্কিং করে প্রশ্ন বোঝা লাগে, প্রশ্ন বুঝতে লাগে 1 মিনিট, তারপরে হচ্ছে আপনার অপশন গুলা বুঝতে আবার কি আরো 1 মিনিট যায়, তো টোটাল 2 মিনিট এখানে শেষ। পরে আর 1 মিনিট চলে যায়, আপনি কি এটা অ্যান্সার করবেন নাকি আর পরের প্রশ্ন করবেন, এটা ভাবতে ভাবতে আর 1 মিনিট চলে যায়। তো এইরকম প্রশ্ন যদি আপনি পান, এরকম প্রশ্ন 50টার মধ্যে কয়টা পাবেন, মিনিমাম হচ্ছে 20টা পাবেন, ঠিক আছে, এইরকম প্রশ্ন থাকবে। তো এগুলা প্রশ্ন একবার করে পড়ার পরে যদি মনে হয় যে না আপনি আনসার একটা করতে পারতেছেন, আপনার মাথায় মনে হইতেছে 4টা অপশনের মধ্যে যে এই অপশনটা মনে হয় কি, মনে করেন ডিটা মনে হয় হইতে পারে, তো এরকম করে চিন্তা করলেন, তারপরে আবার আরেকবার করে চিন্তা করবেন, খুব দ্রুত চিন্তা করতে হবে, চিন্তা শক্তি প্রখর হইতে হবে যে আপনার এই ডিটা আবার উল্টা ভাবে চিন্তা করবেন যে আসলে মনে করেন উল্টা ভাবে কেমন, যদি প্রশ্নে আসে যে কোনটি মনে করেন ডিউডেনামের অংশ, তো এখানে কি দেওয়া আছে মনে করেন, সরি ডিউডেনাম না স্মল ইন্টেস্টাইন, তো দেওয়া আছে ডিউডেনাম, বানান ভুল হইতে পারে। তারপর হচ্ছে মনে করেন এখানে দেখা আছে সিকাম দেওয়া আছে, তারপরে কোলন, রেকটাম।
তো এই অপশনগুলো আপনি এটা প্রশ্ন পাইতেছেন না পরীক্ষায়, আপনার এটা কমন পড়ে নাই, তো তখন আপনি চিন্তা করবেন, আপনার মনে হইতেছে যে অ্যান্সার হবে রেকটাম, তখন আপনি চিন্তা করবেন যে আসলে কি রেকটাম, রেকটাম মানে উল্টা ভাবে চিন্তা করবেন, রেকটাম কি আসলে লার্জ ইন্টেস্টাইন না স্মল ইন্টেস্টাইন, এরকম করে চিন্তা করতে করতে আপনার দেখা যাবে যে আপনি সঠিক উত্তরটা পাই গেছেন। মানে একটু উল্টা ভাবে থিঙ্কিং করতে হবে। আপনি একটা অপশনটা চয়েস করলেন, চয়েস করার পরে যদি আবার উল্টা ভাবে চিন্তা করবেন যে এটা কোথায় কোথায় আছে, এটার ফাংশন কি, ফাংশনের সাথে এটার সাথে আবার মিলছে কিনা প্রশ্নের সাথে, না মিললে তাহলে এটা অ্যান্সার করবেন না। তো এরকম করে ক্রিটিক্যাল থিঙ্কিং করে করতে হবে। তো এই টাইপের প্রশ্নগুলো মনে হবে যে চারটাই সঠিক, কোন টাইপ, আমি যে এইখানে উদাহরণ দিছি এটা না, এটা সহজ। আমি যে বললাম যে একটা পেশেন্টের এত বয়স দেওয়া আছে, সে হচ্ছে তার ই হইতে পারে যে পেশেন্টের এই টেস্ট করা হয়েছে, এই টেস্টে এই রিপোর্ট, তো পেশেন্টের এখন হাসপাতালে ভর্তি হয়েছে, তো আপনি তাকে কি ট্রিটমেন্ট দিবেন, এরকম কোনটা আপনার প্রায়োরিটি থাকবে, প্রায়োরিটি কেয়ার। তো তখন হচ্ছে আপনার চারটার মধ্যে অপশনের মধ্যে যেটা মনে হবে সবচেয়ে বেস্ট সেটা আপনি বৃত্তভরাট করবেন। সবসময় খেয়াল রাখবেন যে যে কয়েকটা হচ্ছে অপশনের মধ্যে যেটা কি বলে একটু বেশি কমন যেটা মনে হবে আপনার, আপনি তো প্রশ্ন ব্যাংক পড়ছেন, বেশি কমন যে অপশনটা মনে হবে ওইটা না পারলে ওইটা বৃত্ত ভরাট করবেন। অনেক সময় দেখা যায় কি যে কমন কিছু থাকে ওইটাই কারেক্ট অ্যান্সার হয়। তো অবশ্যই প্রশ্নের সাথে রিলেটেড হতে হবে। এখন এরকম যদি আপনি প্রশ্নের উত্তর না পারেন তাহলে এরকম করে অ্যান্সার করবেন। কিন্তু কথা হইতেছে যদি প্রশ্নের উত্তর পারেন তাহলে তো সরাসরি অ্যান্সার দিয়ে দিবেন, সেটা পড়তে আপনার সময় লাগবে 50 সেকেন্ড, 50 সেকেন্ড থেকে কি 30 সেকেন্ড একটা প্রশ্ন উত্তর করতে সময় লাগবে যেটা আপনি পারেন। তবে বেস্ট অ্যান্সারে আপনাদের প্রতি পরামর্শ হলো অবশ্যই প্রশ্ন প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা ভালো করে পড়বেন, ভালো করে পড়বেন। প্রশ্ন কমন পড়লে চারটা অপশন অবশ্যই দেখবেন। অনেকে ভুল করে প্রশ্ন কমন পড়ছে, হ্যাঁ, তারপরে একবার করে হালকা করে দেখে, দেখার পরে এতে অপশন পাওয়া যায় ওইটাই কি বৃত্ত ভরাট করে ফেলায়, কিন্তু না, এরকম করে অনেক ভুল হয়। এই এর থেকে অনেক বেস্ট, মানে আপনাকে তো বেস্ট অ্যান্সারটা চুজ করতে হবে। এর থেকে দেখা যায় সিতেও কি আরেকটা উত্তর আছে যেটা কারেক্ট, এর জন্য চারটা অপশনে আপনাকে আগে দেখতে হবে, তারপর একটা বৃত্ত ভরাট করতে হবে। আর একটা কথা হইতেছে প্রশ্নে অনেক সময় নট থাকে, নট, এই নট কথাটা মারাত্মক। Which of the following is not a part of neuron, nephron, এরকম প্রশ্ন থাকবে। এই নট কথাটা যদি আপনি না দেখেন তাহলে একটা এ নাম্বার অপশন দেখে আপনি হয়তো বৃত্ত ভরাট করে ফেলতে পারেন। এরকম করে অনেকের ভুল হয়, জানা জিনিস ভুল হয়ে যায়। তো যে যে টপিক গুলো ইম্পর্টেন্ট আমি আপনাদের জন্য একটা সাজেশন তৈরি করব পড়ানোর শেষ দিকে, সেই সাজেশন ফলো করে বেস্ট অ্যান্সারের জন্য ওই টপিক গুলো পড়বেন, কাজে লাগবে, অনেক কাজে লাগবে, আপনি দেখতে পারবেন অনেক কাজে লাগবে। এখন কথা হইতেছে টোটাল হচ্ছে 50 মিনিট আপনি, সরি 50টি বেস্ট অ্যান্সার। এখন আপনি এখানে সময় কত দিবেন, এটা হচ্ছে আপনাদের কাছে প্রশ্ন হইতে পারে। তো সময় কত দিবেন, এখন এটা নিয়ে একটু কথা বলি। আপনার 50টা প্রশ্নের মধ্যে আপনি যদি এখানে, আমি আপনাদেরকে বলবো, এখানে হচ্ছে আপনি 40 মিনিট সময় রাখার জন্য বলবো। এই 50টা বেস্ট অ্যান্সারের জন্য 40 মিনিট সময় রাখতে বলবো। 60 মিনিট সময় কোথায় দিবেন? এইখানে দিবেন, ট্রু ফলসে দিবেন। 40 মিনিট কোথায় দিবেন? বেস্ট অ্যান্সারে। কেন দিতে বলতেছি? কারণ এখানে আপনার বৃত্ত ভরাট করতে হবে মাত্র হচ্ছে 50টা। ট্রু ফলস এখানে হচ্ছে কি 250টা। তো বৃত্ত ভরাট যেহেতু বেশি, টাইম লাগবে অনেক বেশি। আর 5টা অপশন আপনার দেখতে হবে, পড়তে হবে, বুঝতে হবে। তো আর এখানে মাত্র হচ্ছে কি, মাত্র হচ্ছে আপনার 50টা বৃত্ত ভরাট। এই জন্য এই টেকনিকটা অবলম্বন করবেন। তো একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, এই পেজে এতটুকুই পড়াবো। তো এর পরবর্তী পেজে চলে যাবো, এটা মুছিয়ে দেবো, আপনার কাজে লাগবে। এইটা দেখলে হয়তো অনেক কিছু মনে থাকবে আপনার। তো হচ্ছে এরপরে পেজে চলে যাচ্ছি। স্ক্রিনশট নিছেন? কেউ কথা বলতেছেন না? আমার কথা কি শুনতে পান?
জি ভাইয়া, স্ক্রিনশট নেওয়া হয়েছে।
হ্যাঁ ভাইয়া,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
স্ক্রিনশট নেওয়া হয়েছে, আপনি চেঞ্জ করে ফেলেন।
আচ্ছা, এখন সবই মুছে যাবে। হ্যাঁ
ভাইয়া, একটা কোশ্চেন ছিল, আমাদের এই যে লাইসেন্স এক্সামে কি আমরা ওয়াচ ইউজ করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, ঘড়ি, ঘড়ি নেওয়ার নিয়ম নাই। ঘড়ি পরীক্ষা কেন্দ্রে থাকবে, ঘড়ি নেওয়ার নিয়ম নাই। কেন্দ্রের উপরে থাকে আর কি, যে যেরকম পরীক্ষা দেন না, প্রত্যেকটা এক্সাম হলে থাকে।
জি ভাইয়া।
তবে হচ্ছে আমি
কোনো ঘড়ি, ক্যালকুলেটর এগুলো অ্যালাউ না, শুধু অ্যাডমিট কার্ড আর এতে বল পেন।
না না, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন এটা থেকে কারো কোনো প্রশ্ন আছে? আচ্ছা, এই পর্ব যেহেতু মুছে ফেলবো, এখানে হচ্ছে আমি এটা সম্পর্কে একটু জিজ্ঞাসা করতেছি আপনাদের। প্রশ্ন যদি না থাকে আমি পরে দিয়ে চলে যাচ্ছি। আচ্ছা, এখন দেখেন, আমি হচ্ছে মাল্টিপল চয়েস আর হচ্ছে বেস্ট অ্যান্সার দুইটা নিয়ে কথা বলতেছিলাম।
এখন দুইটা নিয়ে কথা বলতে গেলে এখন যেটা কথা বলবো সেটা হচ্ছে পাশ করার আরেকটা টেকনিক নিয়ে কথা বলবো। সেটা হইতেছে যে আপনারা জানেন যে প্রশ্নের ধরন আছে, এমসিকিউ 50টার মধ্যে 50টা কঠিন থাকে না, সহজ থাকে হচ্ছে এমসিকিউ আমি বলবো 25টি সহজ থাকে, মিডিয়াম লেভেলে থাকে 15টির মতো, হার্ড থাকে হচ্ছে প্রায় 10টির মতো, আর বেস্ট অ্যান্সারে মনে করেন সহজ হয় হচ্ছে মাত্র 20টি, তারপর হচ্ছে মিডিয়ামে হয় মনে করেন এভারেজ 20টি হয়, তারপরে হার্ড হয় হচ্ছে কি 10টি। এখন আমি বলি সাধারণত হচ্ছে আপনার কোশ্চেন ব্যাংক থেকে যে কমন আসে, কোশ্চেন ব্যাংক থেকে আপনি এই যে কোশ্চেন ব্যাংক 10টা প্রশ্ন দেওয়া আছে, 10টা প্রশ্ন কোশ্চেন ব্যাংক থেকে কমন যে পড়ে সেটা হচ্ছে এমসিকিউ তে কমন পড়তে পারে। আমি বলছি 15% যদি কমন পড়ে, এইখানে হচ্ছে কি 10টা কমন পড়তে পারে, আর এখানে কোশ্চেন ব্যাংক থেকে কমন পড়তে পারে 5টা। এখন কমন যদি পড়ে, এটা হচ্ছে এভারেজ আমার ধারণা, মানে আমি প্রশ্ন বিশ্লেষণ করে যেটা পাইছি। এখন মানে নতুন যে কারিকুলাম, নতুন যে সিস্টেমে পরীক্ষা হচ্ছে সেই সিস্টেম অনুযায়ী তো এই 5টির মধ্যে হয়তো আপনি প্রশ্ন কমন পাবেন, অপশন 4টার মধ্যে হয়তো একটা দুইটা কমন নাও থাকতে পারে, এরকম। এই ক্ষেত্রেও তাই, একটা দুইটা অপশন কি ফলস গুলা চেঞ্জ করে দিতে পারে, আবার ট্রু একটা কমায় দিতে পারে, ফলস একটা বাড়ায় দিতে পারে, এরকম। তো হচ্ছে প্রশ্নটা কমন পাবেন 15% এভারেজ। এখন কথা হইতেছে তো এই 10টা ইজির মধ্যে পড়ে না মিডিয়ামের মধ্যে পড়ে না হার্ডের মধ্যে পড়ে? এই 5টা কি ইজির মধ্যে, মিডিয়ামের মধ্যে না হার্ডের মধ্যে পড়ে? এই কয়েকটা হচ্ছে আপনার মিডিয়ামের মধ্যে পড়বে, ঠিক আছে? এই কয়েকটা কিসের মধ্যে পড়বে? মিডিয়ামের মধ্যে পড়বে। এখন মনে করে ইজি প্রশ্ন কেমন হয়, ওই যে ডিউডেনামের পার্ট, ওই যে রক্তের পিএইচ কত, ডাব্লিউবিসির কাজ কি, ঠিক আছে, এই টাইপের যে প্রশ্নগুলো ওগুলো হচ্ছে ইজির মধ্যে পড়বে। এখন যে খারাপ স্টুডেন্ট, যে মনে করেন খুবই খারাপ, একটু একটু পড়াশোনা করছে, তো তাদের ক্ষেত্রে যেটা ঘটবে, তাদের ক্ষেত্রে হচ্ছে মনে করেন এই 25-এর মধ্যে তারা দেখা যাবে যে ইজিলি 20 তুলতে পারবে এমসিকিউতে। আর ওই মিডিয়ামের লেভেলে আপনার হচ্ছে যদি প্রশ্ন ব্যাংকটা সলভ করে এভারেজ হচ্ছে এখান থেকে মনে করেন সে 10 তুলতে পারবে।
আর যদি হার্ড এটা বাদ দিলাম, এটা ট্রু ফলস যদি মানে একটা ফলস দিয়ে আর সবগুলো ট্রু দিয়ে আসে, তারপরও কি, তারপর হচ্ছে এখানে সে 5 তুলতে পারবে। তো এখানে দেখেন খারাপ স্টুডেন্টের জন্য পাশ করার জন্য কত, এখানে 20, 10, 30, 35 মার্ক সে তুলছে। বেস্ট অ্যান্সারে ইজি ইজি প্রশ্ন কেমন হয় আপনারা জানেন। তো এই ইজি প্রশ্নের মধ্যে বেস্ট অ্যান্সারে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এখানে মনে করেন 18টার মতো তারা পায়, কারণ বেস্ট অ্যান্সার যেগুলো ইজি, ইজি মানে অনেক ইজি। তো মিডিয়ামে প্রশ্ন থাকে ওই যে আমি বললাম না, কনফিউশন যুক্ত প্রশ্ন, একটা প্যাসেজের মতো বলে দেয় যে একটা রোগী এই হয়েছে, তো তাকে তুমি কি ট্রিটমেন্ট দিবা, একটা রোগীর এই উপসর্গ হয়েছে তার ডায়াগনোসিস কি। তো এরকম প্রশ্ন হবে যে প্রেগনেন্সির ক্ষেত্রে প্রিটার্ম লেবার, হ্যাঁ প্রিটার্ম লেবার বলবে, তো এখানে কি কি কমপ্লিকেশন আছে, তারপর হচ্ছে প্লাসেন্টা অ্যাব্রাপশন, এটার কজ কি কি, এই টাইপের প্রশ্ন আসবে। মনে করেন তখন হচ্ছে 4টা 5টা অপশন মনে হবে কি খুবই কাছাকাছি, তো কাছাকাছি যদি মনে হয় তাহলে কি, তখন যদি মনে হয় তাহলে আপনার কনফিউশনটা তখন হবে। মিডিয়াম প্রশ্নে কনফিউশন থাকে সবচেয়ে বেশি, কনফিউশন হবে কি সবচেয়ে বেশি। তো এই ক্ষেত্রে আপনি 20টার মধ্যে দেখা যাবে যে আপনার যদি হয়, মানে যারা হচ্ছে কি পড়ালেখা কম, বেসিক দুর্বল, তাদের হচ্ছে কি তারা 10টা কালেক্ট করতে পারবে, 10টা কি কারেক্ট করতে পারবে। আর হচ্ছে এই হার্ডের মধ্যে মনে করেন আপনি 4টা অপশন পড়ে যে কোনো একটা দিয়ে দিলে তাও হচ্ছে 2-3টা হবে, মনে করেন আমি 4টা ধরলাম, হবার সম্ভাবনা আছে। তো সবকিছু মিলে দেখেন এখানে টোটাল হইতেছে কত, 32। তো 32 মার্ক কি আপনার আসতেছে যদি আপনি একটু হলে একটু লেখাপড়া করেন, একটু ট্রিক্স মানে একটু ট্রিক্স অ্যাপ্লাই করে যদি আপনি পড়ালেখা করে মানে একটু বেসিকটা যদি একটু জ্বালিয়ে নিতে পারেন, ঠিক আছে, তাহলে আপনার এই 32 35 টোটাল হচ্ছে কি 60+ মার্ক পাওয়া কি সম্ভব, সহজেই সম্ভব। এখন আপনি যদি আমার গাইডলাইন অনুসরণ করে আরো একটু ভালো পরিশ্রম করতে পারেন, আরো ভালো কিছু হতে পারে। মনে করেন আপনি 35-এর মধ্যে 5 বাদে দিলাম, এখান থেকে যদি আপনি 30 পান, আর এখান থেকে যদি আপনি কি 30ও আসে, তারপরে কিন্তু আপনার 60 আসতেছে। তো এভাবে লেখাপড়া করলে মোটামুটি হয়ে যাবে। আবার আরেকটা অপশন আমি দেখাই, মনে করেন আপনি পরীক্ষার হলে গিয়ে দেখলেন যে আপনার বেস্ট অ্যান্সার তো আগে দিবেন, তো বেস্ট অ্যান্সারের মধ্যে থেকে কি আপনার হচ্ছে এখানে কি 25 পাইছেন, 25টা কমন পড়ছে, 25টা আপনার শিওর হবে, বা 20টা কমন পড়ছে, 5টা হচ্ছে কি 50টার মধ্যে 20টা কমন পড়ছে, আপনি এতই খারাপ হয়েছে বলি প্রশ্ন, যে 5টা কি অতিরিক্ত 5টা হয়েছে আর কি, আপনার কনফিউশন যুক্ত দাগাইছেন ওগুলোর মধ্যে থেকে 25টা পাইছেন। এইখানে আমি যে ট্রিক্স আপনাদেরকে শিখাইছি যে প্রশ্ন কমন পড়লে তো ওটা কিভাবে ফলস একটাই করে বাকিগুলা দিবেন, কমন না পড়লেও একটা দুইটা ফলস বের করে, একটা ফলস বের, যেটা কমন কোনোভাবে পড়ে নাই ওটা ফলস বের করবেন মাত্র একটা, বাকি সব কি ট্রু দিবেন, সব ট্রু দিবেন, যেটা হচ্ছে কমন পড়ে নাই। এভাবে যদি আপনি করেন তো অবশ্যই কি এই যে 25 30 পান নাই, আপনার এখান থেকে 35 ইজিলি চলে আসবে। কারণ এখানে দেখবেন কি 0.8 0.6 এর নিচে মার্ক নাই। আপনি পয়েন্ট যদি 6 দেন তাও হিসাব করেন, ক্যালকুলেশন করেন 50-এ, তা আপনার 30 মার্ক আসে। তো সুতরাং একটু ট্রিক্স অ্যাপ্লাই করবেন, ট্রিক্স অ্যাপ্লাই করে লেখাপড়া করেন, বেস্ট অ্যান্সারের উপরে একটু গুরুত্ব দিবেন, এটা কি গুরুত্ব সবচেয়ে বেশি থাকবে। কারণ এখানে আপনি 50-এর মধ্যে যদি 35 কোনোভাবে কারেক্ট করতে পারেন তাহলে আপনার ওই দিক থেকে 25 অটোমেটিক্যালি চলে আসবে। তো সুতরাং পাস মার্ক এখানেই। আপনারা জানেন কি নেগেটিভ মার্কিং নাই, কোথায় নেগেটিভ মার্কিং নাই? লাইসেন্স পরীক্ষায় কোনো নেগেটিভ মার্কিং নাই। তো যেহেতু নেগেটিভ মার্কিং নাই সুতরাং এটা একটা পজিটিভ পয়েন্ট। তো এই জন্য আপনাদেরকে বলবো টেনশন করেন না, আমি যেরকম করে পড়তে বলি পড়ালেখা করেন, আর হইতেছে হচ্ছে নিজের কনফিডেন্সটা বাড়ান যে আপনি পাশ করবেন। আর পড়াশোনা যত পারেন করেন, যত পারেন করেন, খুব বেশি বেশি পড়ালেখা করেন, বেসিকটা স্ট্রং করার চেষ্টা করেন, বুঝে বুঝে পড়েন। অনেকে তো ক্লাস করেন না, আমার যারা ক্লাস করে তারা তো আগে মানে আগে যাইতেছে। তো ক্লাস করবেন, বেসিকটা বুঝবেন, অনেক ক্লিয়ার হবে। বেসিক বুঝলে অনেক প্রশ্ন পাওয়া যায়। আপনি প্রশ্ন কোশ্চেন একবার পড়বেন, পড়ার পরে অপশন কি অটোমেটিক্যালি বেসিক স্ট্রং থাকলে আপনি পেয়ে যাবেন। আপনি অনুমান করে যেটা দিবেন, যে বৃত্ত ভরাট করবেন, ওইটাই কারেক্ট অ্যান্সার হয়ে যাবে। তো প্রশ্ন কিভাবে পড়তে হয় সেটা ট্রিক্স আপনারা জানতে পারবেন যখন আমি কোশ্চেন ব্যাংক আপনাদের পড়াবো, তখন আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন যে কোশ্চেন এইভাবে পড়তে হয়, এইভাবে কল্পনা করবেন সঠিক উত্তর এইটা কেন সঠিক উত্তর না, ওইটা কেন সঠিক উত্তর বেস্ট অ্যান্সারে, এগুলা বের করারও কিছু ট্রিক্স আছে। এগুলো আমি যখন আপনাদেরকে পড়াবো তখন বুঝতে পারবেন। যারা এই মানে আপনাদের মতো কোচিং এ ভর্তি হয়েছে, একটা প্রাইভেট ব্যাচে ভর্তি হয়েছে, তারা কিন্তু অনেক পরামর্শ পাচ্ছে। তো এই পরামর্শগুলা আপনারা যে পাচ্ছেন অবশ্যই অ্যাপ্লাই করবেন, কাজে লাগাবেন, তাহলে আপনারা সফল হবেন। ঠিক আছে? তো আশা করি সবাই এতটুকু বুঝতে পারছেন। এখন আমি আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে এই যে প্রশ্ন কমনের জন্য আপনারা কয়েকটা সাবজেক্টে গুরুত্ব দিবেন সবচেয়ে বেশি। এক হচ্ছে মিডওয়াইফারি, দুই হচ্ছে মেডিকেল সার্জিক্যাল, তিন হচ্ছে ফান্ডামেন্টালস অফ নার্সিং, চার হইতেছে, এক মিনিট, কেউ প্রশ্ন করতে চাচ্ছেন আশরাফুল, অ্যানাটমি এন্ড ফিজিওলজি, ঠিক আছে? এই কয়েকটাতে মোস্ট গুরুত্ব দিবেন, আর বাকিগুলাতে গুরুত্ব দিবেন এমন না, কিন্তু এগুলাতে মোস্ট গুরুত্ব দিবেন। তো আশা করি ক্লাসটা বুঝতে পারছেন, আপনাদের অনেক উপকার হবে এই ক্লাস থেকে। তো এই ক্লাসটা অনেকবার রেকর্ড দেখবেন, অনেক অনেক রেকর্ড দেখবেন, রেকর্ডটা দেখতে দেখতে আপনি আর হচ্ছে এটা নোট করবেন, আপনি কিভাবে এই ট্রিক্স গুলা যেন ফাইনালে অ্যাপ্লাই করতে পারেন, এই জন্য আপনাদের প্রতি পরামর্শ হলো আপনারা নোট করবেন।
অবশ্যই।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Hemoglobin Nursing YouTube channel subscribe করে রাখবেন।